আমার তো নেই নক্ষত্রের লেখা চিঠি, আমার তো নেই জ্যোৎস্নার সিম্ফনি। কিভাবে তোমাকে জানাবো এ মুগ্ধতা, কিভাবে চেনাবো বিচ্ছেদজাত ধ্বনি? আমার তো নেই সুর জাগানিয়া বাঁশি, আমার তো নেই গোপন আতর দানও। কিভাবে সাজায় গানের পলকে ডানা, তুমি কি সুরের সহজ মন্ত্র জানো? আমার তো নেই মেডিক্লেমের স্লিপ, আমার তো নেই হাসপাতালেও চেনা। আমি শুধু জানি অসুখের দিনে তুমি কাছে না বসলে ও অসুখ সারবে না। আমার তো নেই নিজস্ব কোনো গাছ, আমার তো নেই রহস্যময় মেঘও। একা হেঁটে হেঁটে রোদ্দুরে পুড়ে গেলে শিয়রে আমার ছায়া হয়ে তুমি জাগো। আমার তো নেই দাদা ভাইদের পাড়া, আমার তো নেই পুকুর ঘাটের জলও। কেবল তোমার সামান্য ছোঁয়া পেলে বুকের ভিতর ডিঙিদের টলমল। আমার তো নেই বিষাদ সিন্ধু পড়া, আমার তো নেই জুলিয়েটকেও জানা। আমি তো কেবল গোধূলি আলোই দেখে ভাবি আজীবন তোমাকেই আস্তানা। আমার তো নেই ত্রিকোণমিতির জ্ঞান, আমার তো নেই শূন্যের ধারণাও। বেহিসেবি সব রাস্তারা টান মেরে সম্মুখে খোলে তুমিহীন দেশ গাঁও। ধুলো পথে থাক রাত্তিরে লেখা চিঠি, পড়ে থাক কোনো উন্মাদ এক ঘোরে। মৃতদেহ ভেবে সাপদেরা মুখে নিয়ে পৌঁছাবে ঠিক আগামীর কোনো ভোরে।